নামাজি কিন্তু তার মধ্যে মন্দ আর অশ্লীলতা ভরপুর। নামাজি কিন্তু নামাজের মধ্যে সে হিংসা ও উদাসীন। এই শ্রেণীর জন্যই, এমন শ্রেণীর নামাজির জন্য আল্লাহ একটা দোজক বানিয়েছেন। সেই দোজকের নাম ওয়াইল দোজক। কেন আল্লাহ আপনি এটা কেন করলেন? কেন আপনি তার জন্য দোজক তৈরি করলেন? ওয়াইল দোজক, স্পেশাল দোজক। কারণ সে আল্লাহর ইবাদত করার ক্ষেত্রে সে অমনোযোগী হয়ে আল্লাহর যে শান, যেই মর্যাদা, সেটাকে সে হেয় করেছে।
মারকাযে এশায়েতে আহলে সুন্নাত বাংলাদেশ মাইজপাড়া শাখার উদ্যোগে মাসিক দরসে তাসাউফ মাহফিল অনুষ্ঠিত হয়েছে। এতে প্রধান অতিথি হিসাবে আলোচনা করেন আওলাদে আলী রজা কানুশাহ উস্খানিরি রহমতুল্লাহ আলাহি, গোলামে আহলে বাইতে রাসুল মাওলানা শায়েখ মীর মোহাম্মদ মঈনুদ্দিন নুরী সিদ্দিকী আল কুরাইশী। বিশেষ অতিথি হিসাবে আলোচনা করেন মাইজপাড়া শাহী জামে মসজিদের খতিব মাওলানা মোহাম্মদ শাহাদাত হুসাইন আল কাদেরী।
আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। সুবহানাল্লাহ। আল্লাহর ওয়ালিদের বিষয়ে আল্লাহ আলার সাবধান অর্থ, অর্থাৎ যেই শব্দটা সাবধান করে দেয়, সচেতন করে দেয়, এমন একটা শব্দ আল্লাহ আল্লাহর ওয়ালিদের বিষয়ে বলার আগে ব্যবহার করেছে। সুবহানাল্লাহ বলি না? তাহলে আল্লাহর কাছে আল্লাহর ওয়ালিদের মর্যাদা আছে কি নেই? আছে কি নেই? আছে। তো আল্লাহ বলছেন আলা, সাবধান, ইন্না আউলিয়া আল্লাহ, নিশ্চয় যারা আল্লাহর ওয়ালি, লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন, তাদের কোনো ভয় নেই, তাদের কোনো চিন্তা নেই। সুবহানাল্লাহ। আল্লাহর ওয়ালি যারা, তাদের কোনো ভয় নেই এবং তাদের কোনো চিন্তা নেই। তো আল্লাহর ওয়ালিদের যদি এমন বৈশিষ্ট্য হয়, এমন চরিত্র হয়, আল্লাহর পক্ষ থেকে যদি তারা এমন নিয়ামত পায়, তাহলে আল্লাহর ওয়ালিদেরকে যারা ভালোবাসেন, আল্লাহর ওয়ালিদের সোহবতে যারা বসবেন, অবশ্যই তারাও আল্লাহর পক্ষ থেকে নিয়ামত পাবে কি পাবে না? একটু আওয়াজ করে বলি, পাবে কি পাবে না? পাবেন।
আলোচকগণ দরসে তাসাউফ পাঠের মাধ্যমে কিভাবে আত্মাকে শুদ্ধ করা যায়, অহংকার ও লোভ থেকে মুক্ত হওয়া যায় এবং আল্লাহর নিকটবর্তী হওয়া যায় সে সম্পর্কে আলোচনা করেন। কমিটির সদস্যরা জানান, আলহামদুলিল্লাহ, সকলের সহযোগিতায় মাহফিল সুন্দরভাবে সম্পূর্ণ হয়েছে। তারা দোয়া কামনা করেছেন যেন আগামী মাসে আরও ব্যাপক আয়োজনের মাধ্যমে পুনরায় এই মাহফিল অনুষ্ঠিত করা যায়।
আসসালামু আলাইকুম দর্শক, মারকাযে এশায়েতে আহলে সুন্নাত বাংলাদেশ মাইজপাড়া শাখার উদ্যোগে মাসিক দরসে তাসাউফ মাহফিল হচ্ছে। এই মাইজ মাইজপাড়া শাখার সম্মানিত আহ্বায়ক বাবু ভাইয়ের সাথে আমরা ওনার মূল্যবান বক্তব্যটা নেওয়ার চেষ্টা করব। বাবু ভাই, আপনাদের এই মাহফিলটা ঠিক কত বছর থেকে হচ্ছে এবং এটা কততম, আপনারা এই মাহফিলে কিভাবে সামনের দিকে এগিয়ে নিতে চান আমাদেরকে একটু যদি জানাতেন।
ফাওয়াইলুল লিল মুসাল্লিন আল্লাযীনা সালাতুহুম সাহুন বলে এক শ্রেণীর মুসল্লি ও নামাজির জন্য এক বিশেষ দোজখ, যে দোজখের নাম হচ্ছে ওয়াইল দোজখ।
আমাদের এই দর্শক তাসাউফ মাহফিলটা বিগত আমরা আরো আরো কয়েকবার করেছি। এমনিতে আমরা এই মানে এটা ঘরোয়াভাবে আমরা আয়োজন করতাম, কিন্তু মানে এখন যে পরিবেশটা আপনারা দেখতে পেরেছেন, মানে এইভাবে আয়োজনটা করা হয়নি, একটা রুমের ভিতরে করা হতো।
এটা জাহান্নামের বিশেষ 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 শ্রেণীর সকল নামাজি সবার জন্য মুসল্লি, এক শ্রেণীর মুসল্লির জন্য, একটা শ্রেণীর মুসল্লির জন্য আল্লাহ একটা দোজখের ঘোষণা দিয়েছেন, সেটার নাম ওয়াইল দোজখ।
আসলে আমাদের দরসে তাসাউফ করার মূল উদ্দেশ্য হচ্ছে, আমাদের লক্ষ্য হচ্ছে দরসে তাসাউফ মানে সুফিবাদের যে খাস মাহফিলটা হয়, ওই খাস মাহফিলটাকে দরসে তাসাউফ মানে বলা হয়ে থাকে। আর দরসে তাসাউফ মানে হাদিসের উপর পরিপূর্ণভাবে আমল করা, শোনা, পালন করা এবং ইয়া করা।
তো তারা এমন ঘোষণা দিয়েছে আল্লাহ আল্লাহ দোজখের দিলেন।
আর মানে মূল জিনিসটা হচ্ছে সুফিবাদ এমন একটি বাদ, এই সুফিবাদের মধ্যে কখনো হিংসা নাই, লোভ নাই, কামনা নাই, বাসনা নাই, মিলেমিশে মানে ভালোবাসা, প্রেম আর ভালোবাসা এশক দিয়ে মানে মিলেমিশে একাকারকে মানে সুফিবাদ বলে।
আমরা তো নামাজি, ঠিক না? নামাজ ছাড়া জান্নাতে যাওয়া, আল্লাহকে পাওয়ার কোনো পথ নাই। নামাজ ছাড়া আল্লাহকে পাওয়ার কোনো পথ। আউলিয়া কেরাম আল্লাহকে পেয়েছেন,
সেই সুফিবাদটাকে প্রচার প্রসারের লক্ষ্যেই আমরা এই দরসে তাসাউফ মাহফিলটা করছি।
তারাও দোজখ আশিকি করেছেন, ইশকে রসুলের দরকার আছে, তাওবার দরকার আছে, ইসলাম একটা অনুসরণের দরকার আছে, সব দরকার আছে।
বিশেষ করে আজকে যে আয়োজনটা আপনি দেখতে পাচ্ছেন, এই আয়োজনটা এটাই মানে প্রথম, মানে এই এই পরিসর প্রথম।
এই সব দরকারের মধ্যে নামাজটা পড়ে যায়।
কিন্তু আমরা বিগত আরো আমরা আরো কয়েকবার এই সেম দরসে তাসাউফ মাহফিল আমরা আমার মানে ঘর কেন্দ্রিকভাবে, রুম কেন্দ্রিকভাবে করেছি, এরকম মাঠের মধ্যে করেছি।
নামাজ দরকার না নামাজ এটা আশিক রসুলের পরিচয় বহন করে। আপনি যে নবীকে ভালোবাসেন সেটা পরিচয় পাওয়া যাবে নামাজের
আল্লাহ রাসূল চেয়েছি বিদায়,
আপনি যে আপনার মসজিদকে ভালোবাসেন সেটা পরিচয় পাওয়া যাবে নামাজ।
সুফিয়া কেরামের দোয়া আছে বিদায় আমরা এই আয়োজনটা করতে পেরেছি। ইনশাআল্লাহ আল্লাহ রাসূল এবং
এখন দেখেন নামাজের কোনো বিকল্প নাই ইমানদারের।
সুফিয়া একরাম যদি চায়, আমরা এটা মাস কি মাস প্রতিটা মাসে আমরা এটা জারি রাখার চিন্তা ভাবনা রেখেছি।
সেই নামাজি মধ্যে থেকে আল্লাহ ওয়াইল দোজখ, জাহান্নামে ওয়াইল নামক জাহান্নামে।
আল্লাহ রাসূল যদি কবুল করে, আপনাদের সকল দোয়া এবং সাহায্য সহযোগিতা থাকলে আমরা প্রতি মাসে এটা জারি রাখব।
মাহফিল শেষে সমগ্র মুসলিম উম্মার শান্তি, সমৃদ্ধি ও দেশের কল্যাণ কামনায় বিশেষ মুনাজাত করা হয়। তাবারক বিতরণের মধ্য দিয়ে মহাসমারোহের পরিসমাপ্তি ঘটে।